নমস্কার, শুরু করছি বিদূষী উভয় ভারতীর জীবন কাহিনী। লিখেছেন রমেন ভট্টাচার্য। প্রায় বারোশো বছর আগেকার কথা। সে সময় উত্তর ভারতে সোন নদের তীরে একটি জনপদ ছিল। সেখানে বিষ্ণুমিত্র নামে এক বিখ্যাত অধ্যাপক ছিলেন। পণ্ডিত বিষ্ণুমিত্রের কাছে দেশ বিদেশের শিক্ষার্থীরা অধ্যয়ন করতে আসতেন। বিষ্ণুমিত্রের মেয়ের নাম ভারতী। সেকালে মেয়েরা লেখাপড়া করার সুযোগ পেতেন না, কিন্তু বিষ্ণুমিত্রের মেয়ে ভারতী সুযোগ পেয়েছিলেন। তিনি অন্য শিক্ষার্থীদের সঙ্গে বাপের কাছে যাবতীয় শাস্ত্র পাঠ করেছিলেন। সকল সময় নামের মতো মানুষ হয় না, কিন্তু ভারতীর বেলায় তা হয়েছিল। তার যেমন ছিল মেধা ও স্মৃতি, তেমনি ছিল সূক্ষ্ম বিচারবোধ। শুধু তাই নয়, তিনি যেমন সকল শাস্ত্রে জ্ঞান লাভ করেছিলেন, তেমনি ছিলেন গৃহকর্মে নিপুণা। মাহিষ্মতি নগরের বিখ্যাত পণ্ডিত মণ্ডন মিশ্রের সঙ্গে ভারতীর বিয়ে হয়েছিল। মণ্ডন মিশ্রের মতো শাস্ত্রজ্ঞানী ও সুতার্কিক পণ্ডিত সে যুগে ভারতে আর ছিলেন না। অনেক বড় বড় পণ্ডিত মণ্ডন মিশ্রের পাণ্ডিত্যের কাছে পরাজয় স্বীকার করেছিলেন। এমন সময় একদিন ষোলো সতেরো বছরের এক কিশোর সন্ন্যাসী মণ্ডন মিশ্রের সঙ্গে শাস্ত্র বিষয়ে তর্ক করতে এলেন। কিশোর সন্ন্যাসী বললেন, আমি দক্ষিণ ভারতের কেরল রাজ্য থেকে এসেছি। উত্তর ভারতের আপনি শ্রেষ্ঠ পণ্ডিত, তাই আপনি আপনার সঙ্গে শাস্ত্র বিষয়ক বিতর্ক করতে চাই। এই কিশোর সন্ন্যাসীর নাম শঙ্করাচার্য। দেশময় সাড়া পড়ে গেল। দুই দিগ্বিজয়ী পণ্ডিতে তর্কযুদ্ধ হবে, কিন্তু এই তর্কযুদ্ধের বিচারক কে হবেন? সারা দেশ খুঁজে একজন উপযুক্ত বিচারক পাওয়া গেল না। তখন কিশোর সন্ন্যাসী মণ্ডন মিশ্রকে বললেন, শুনেছি আপনার স্ত্রী ভারতী দেবী বিদুষী ও মহাজ্ঞানী, তিনি বিচারকের আসনে বসতে পারেন। মণ্ডন মিশ্র বললেন, তা কেমন করে হবে? তিনি আমার স্ত্রী, তিনি আমার প্রতি পক্ষপাত করতে পারেন। সন্ন্যাসী মৃদু হেসে বললেন, আমি তাকেই এই বিতর্কের বিচারক হতে অনুরোধ করছি, কারণ আমি বিশ্বাস করি যিনি বিদুষী, যিনি জ্ঞানী, তিনি কখনো পক্ষপাত করেন না। দুই মহাপণ্ডিতে বিতর্ক শুরু হলো। একদিকে বর্ষিয়ান পণ্ডিত মণ্ডন মিশ্র, অন্যদিকে কিশোর দার্শনিক শঙ্করাচার্য। বিচারকের আসনে বসলেন মণ্ডন মিশ্রের স্ত্রী ভারতী দেবী। শাস্ত্রজ্ঞ বহু পণ্ডিত উপস্থিত ছিলেন এই মহাসভায়।
প্রতিদিন সকাল থেকে শুরু হয়ে সন্ধ্যা অবধি বিতর্ক চলত। মধ্যাহ্নে কিছুক্ষণের জন্য বিতর্ক বন্ধ থাকত। সে সময় ভারতী দেবী ঘরে গিয়ে নিজের হাতে স্বামীর জন্য রান্না করতেন। এইভাবে দুই বিদগ্ধ পণ্ডিত দিনের পর দিন শাস্ত্র বিষয়ে বিতর্ক করে নিজ নিজ মত প্রতিষ্ঠিত করতে চাইলেন। অবশেষে ছদিন পরে এই তর্কযুদ্ধের অবসান হল। ভারতী দেবীর বিচারে শঙ্করাচার্য শ্রেষ্ঠতর গণ্য হলেন। মণ্ডন মিশ্র পরাজিত হয়ে শঙ্করাচার্যের শিষ্যত্ব গ্রহণ করলেন। মণ্ডন মিশ্র পরাজিত হলে ভারতী দেবী শঙ্করাচার্যকে তর্কযুদ্ধে আহ্বান করলেন। নানা শাস্ত্র নিয়ে দীর্ঘ সতেরো দিন ধরে তারা বিতর্ক করেছিলেন। এদের শাস্ত্রজ্ঞান, ধর্মবোধ ও বাকচাতুর্যে উপস্থিত পণ্ডিতগণ বিমুগ্ধ হয়েছিলেন। অবশেষে পরাজিত হয়ে ভারতী দেবীও শঙ্করাচার্যের শিষ্যা হয়েছিলেন। গুণমুগ্ধ দেশবাসী ভারতী দেবীকে উভয় ভারতী আখ্যা দিয়েছিলেন, কেননা ঐশ্বর্যের মধ্যে থেকেও তিনি যেমন শাস্ত্রচর্চা করতেন, তেমনি সংসারের যাবতীয় কাজ নিজ হাতে করতেন। নমস্কার।